দর্শক, আমরা এই যে ইপসা কলেজের পিছনে কিন্তু যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালটা রয়েছেন ইপসা কলেজের পিছনে। আসলে এই খালটা বা এই খালটা কত বছর আগে এই খালটা তৈরি হয়েছে?
খালটা তো ভাইয়া হইছে 15 থেকে 16 বছর হইবে। এই খালটা কেউ করেও নাই, এটা হঠাৎ করে এই খাল হয়ে গেছে।
দর্শক, আপনারা যেমনটা জানতে পারছেন, ছোট ভাই বলছে আসলে ওনার বাড়ি এই জায়গায়, আসলে আমরা ওনাকে নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই খালটা আজ থেকে 10 থেকে 15 বছর আগে এই খালটা নিজেরটা নিজে ভেঙে এই খালটা হয়েছে। এই খালটা অনেক দূর পর্যন্ত এই খালটা এক রাতে ভেঙে এই খালটা হয়েছে। এই খালটা রয়েছেন ইপসা কলেজের পিছন দিয়ে। এই কলেজ, এই খালটাকে অনেকে বলে থাকে এই খালটা নাকি খুবই মায়াবী একটা খাল, যে এখানে রাতের বেলা যদি কেউ আসে এই বনের মাঝখানে, দর্শক এখান থেকে আসলে কেউ ফিরে বলে যেতে পারে না। তো আসলে আপনারা যেমনটা দেখছেন, এই যে খালটা দেখেন, আসলে কিন্তু খালটা কেউ কোনো সরকারের আমলে বা কোনো কারো আমলে কিন্তু এই খালটা করা হয় না। আসলে এই খালটা বিলের মাঝখান দিয়ে খালটা কিন্তু মাটি ভেঙে আস্তে আস্তে মাটি ভেঙে মাটিগুলো কোথায় গেছে সেটাও আসলে অনেকেই বলতে পারে না। যেমনটা আমরা এদিকে আসলে এখন আমরা কাউকে দেখতে পাচ্ছি না যে এই যে খালটা দেখছেন, খালটা দোনো সাইড থেকে ভেঙে এক রাত্রে খালটা হয়েছে। তো এখন আসলে খালটা কি কি কিছু মায়াবী কিছু এই খালটা দিয়ে চলে গেছে কিনা জানি না। আপনারা যেমনটা দেখছেন, একটি লোক কিন্তু মাছ ধরার জন্য কিন্তু একটি জাল এখানে সুন্দরভাবে পেতে রাখছে যেন মাছ উঠে। তো আসুন দর্শক, আমরা সামনের দিকে অগ্রসর হই। আর দর্শক, আমার কিন্তু ঠান্ডা লাগছে তো, আসলে অনেকদিন জ্বরে অসুস্থ ছিলাম, তাই জন্য আমার কিন্তু ঠান্ডার কারণে কথা বলতে খুবই সমস্যা হচ্ছে। তো আপনাদেরকে আমি যেমনটা দেখাচ্ছি, এই যে দেখেন খালটা কিন্তু পানিরও ছোতা আসতেছে, কিন্তু বিলে কোনো পানি নেই। বিলটা একটু দেখান তো ভাইয়া। এই যে দেখেন, বিলটা দেখেন, বিল একেবারে শুকনা, কিন্তু কোথাও বিলে পানি নেই, কিন্তু তারপরও খালে পানি যাতায়াত করা হচ্ছে। আসলে পানিটা কিন্তু কোথা থেকে আসছেও না, কিন্তু সবাই ভাবতেছে যে পানিগুলা বনের পানিগুলা যাতায়াত হচ্ছে। তো আসলে আমরা যেমনটা দেখেছি, দর্শক, আমাদের মাঝে কিন্তু বন বিভাগে যারা আছে তাদের হেলিকপ্টার কিন্তু উড়ে যাচ্ছে দর্শক।
দর্শক, আপনারা যেমনটা দেখেছেন যে হেলিকপ্টারটা চলে গেছে, ওনারা বন বিভাগ বনটাকে পরিচালনা করে, ওনারা দেখে বনে কোনো সমস্যা বা কোনো কিছু হয় কিনা। আর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বনে কিন্তু এই সুন্দর সুন্দর এই যে গরুগুলা বনের ভিতরে আমাদের বর্তমানে কৃষকরা এখানে বেঁধে রেখে গেছে যেন গরু ঘাস খেতে পারে। তো আসলে এই এখান থেকে বেরোতে আমাদেরকে কিন্তু প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে। তো আসলে হিসাব করেন, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পথ পাড়ি দিয়ে বেড়াতে কিন্তু লোকজন এখানে এসে গরু বেঁধে, কিন্তু হয়তো কেউ কোথাও বনের ভিতরে বসে আছে, যেন গরু চোরে না নেয়। আসলে এখান থেকে চুরিও হয়ে যায়। তো আপনারা দেখেছেন আমরা কিছুক্ষণ আগে যে কাকার সাথে কথা বলেছিলাম, ওই কাকাও এখানে হয়তো ওনার গরু ছাগল আছে, ওগুলা বনের ভিতরে ঘাস খাওয়ার জন্য আনছে। আর দর্শক দেখতেছেন এই যে খালটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে খালটা দেখেন, আসলে খালটা কিন্তু কেউ করা হয় না, খালটা আসলে নিজেরটা নিজে হয়ে গেছে। আর দর্শক, এই যে খালটা, এই জন্যই খালটাকে মায়াবী খাল বলে। তো আসলে আজকে আমি এই খালটা দেখার জন্য আসছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি ইপসা কলেজের বাউন্ডারি, এটার উপরে নাকি বানররা ঘোরাফেরা করে বসে থাকে। তা আমরা কিন্তু আসছি মূলত এই মায়াবী খালটা দেখার জন্য। আর বিশেষ করে এই যে বানররা এখানে বসবাস করে, কিন্তু আমরা এখানে এসে বানরদের দেখা পেলাম না। আর দর্শক, আমরা যে মায়াবী খালটা আপনাদেরকে দেখার জন্য আসছিলাম, আর দর্শক এই মায়াবী খালটা ইতিমধ্যে কিন্তু এ পর্যন্ত এখানে এসে কিন্তু শেষ পর্যায়ে। দর্শক, এই যে আসলেই এই যে বনের যে পানিগুলো আছে, পানিগুলা কিন্তু দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বনের যে পানিগুলা, আসলে বনের পানিগুলা এখান দিয়ে দর্শক এই বনের পানিগুলা এখান দিয়ে কিন্তু দর্শক এই বনের পানিগুলা এখান দিয়ে যাতায়াত করতেছে, যেন না পানি নামার কিন্তু একটা রাস্তার একটা প্রয়োজন আছে। যেমন আমরা যখন হাঁটি তখন আমাদের একটা হাঁটার একটা রাস্তার প্রয়োজন, আর যখন পানিগুলা যাবে পানির কিন্তু একটা খালের প্রয়োজন। তো আসলে এই বনের পানিগুলা যাওয়ার জন্য কিন্তু নিজে নিজে একটি খাল তৈরি হয়ে গেছে, আর এটাকে বলা হয় মায়াবী খাল। এই খাল দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বনের যে পানিগুলা, পানিগুলা এখান দিয়ে নেমে সোজা নদীতে চলে যায়। নদীটার নাম কি ভাইয়া?
বুড়িগঙ্গা।
হ্যাঁ, বুড়িগঙ্গা নদীতে চলে যায়।
বুড়িগঙ্গা।
দর্শক, এই পানিগুলা সর্বশেষ বুড়িগঙ্গা নদীতে গিয়ে পড়ে। দর্শক, এ পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ, সাথে থাকবেন। আমি Ismail hossen Nerob আপনাদের সাথে আছি বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। বিভিন্ন নিউজে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। বিভিন্ন ভিউ নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ।